আজকে আলোচনা করব ভারতীয় ইতিহাসে আকবরকে মহান সম্রাট বলা হয় কেন? এই প্রশ্নটি প্রায় ছাত্রছাত্রীদের পরীক্ষায় আসে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীদের এই প্রশ্নটি আসে যে ভারতীয় ইতিহাসে আকবরকে মহান সম্রাট বলা হয় কেন? এর উত্তরে বলতে গেলে বলতে হয় যে হুমায়ুন যখন রাজ্যহারা হয়ে পালিয়ে যান, সেই সময় সিন্ধু প্রদেশের অমরকোটে 1542 খ্রিস্টাব্দে আকবরের জন্ম হয়। তার মাতার নাম হামিদা বানু। পিতার মৃত্যুর পর মাত্র 13 বছর বয়সে তিনি সিংহাসনে বসেন। আকবরের পিতার নাম ছিল হুমায়ুন। অর্থাৎ পিতার মৃত্যুর পর মাত্র 13 বছর বয়সে তিনি সিংহাসনে বসেন। এই সময় তার অভিভাবক ছিলেন হুমায়ুনের বিশিষ্ট বন্ধু বৈরম খাঁ। এই সময় নাদির শাহ দিল্লি আক্রমণ করেন। বৈরম খাঁ আকবরের অভিভাবক রূপে পানিপথের দ্বিতীয় যুদ্ধে নাদির শাহের সেনাপতি হিমুকে পরাজিত ও নিহত করে 1556 খ্রিস্টাব্দে মুঘল সিংহাসনে নির্গঠন করেন। কিন্তু পরবর্তীকালে বৈরম খাঁকে পদচ্যুত করলে তিনি বিদ্রোহী হন। তাই মক্কার পথে তাকে পাঠালে আততায়ীর হাতে তিনি খুন হন। কেউ কেউ বলেন যে বৈরম খাঁর হত্যায় আকবরের অদৃশ্য হাত ছিল। সিংহাসনে বসেই কয়েক বছরের মধ্যেই আকবর গোয়ালিয়র, জৌনপুর, আজমির, মালব, গন্ডোয়ানা, গুজরাট প্রভৃতি রাজ্য জয় করেন। রাজপুতনার বিভিন্ন রাজ্য বাংলাদেশ, উড়িষ্যা, কাবুল, কান্দাহার, কাশ্মীর, সিন্ধু ও বেলুস্থান প্রভৃতি জয় করে সমগ্র ভারতের অধিপতি বিস্তার করেন। এই সময় বাংলাদেশে বারো ভূঁইয়া নামে অত্যন্ত প্রতাপশালী 12 জন জমিদার ছিলেন। বারো ভূঁইয়াদের মধ্যে অন্যতম ছিলেন বিক্রমপুরের চাঁদ রায় ও কেদার রায়। গন্ডোয়ানার রানী দুর্গাবতী গন্ডোয়ানার রানী দুর্গাবতী শেষ পর্যন্ত আত্মহত্যা করেন। উদয় সিংহের মৃত্যুর পর রানা প্রতাপ মেবারের স্বাধীনতা রক্ষার জন্য প্রাণপণে সংগ্রাম করেন। 1576 খ্রিস্টাব্দে হলদিঘাটের যুদ্ধে প্রতাপ নিহত হন। এই দীর্ঘ সংগ্রামের পর আকবর সমগ্র ভারতে মুঘল আধিপত্য বিস্তার করেন এবং 1605 খ্রিস্টাব্দে আকবরের মৃত্যু হয়। আকবর দূরদৃষ্টি সম্পন্ন মানুষ ছিলেন। তিনি উপলব্ধি করেছিলেন যে রাজপুতদের সহযোগিতায় রাজ্য বিস্তারের একান্ত প্রয়োজন। তাই তিনি রাজপুতদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেন। বহু রাজপুত বীরকে তিনি সামরিক বিভাগের চাকরি দেন। তাছাড়াও জ্ঞানীগুণী রাজপুতদের উক্ত রাজকার্যে নিয়োগ করেন। তিনি অম্বররাজ বিহারী মলের কন্যাকে বিয়ে করেন। বিহারী মলের পুত্র ভগবান দাস আকবরের উচ্চ পদস্থ রাজকর্মচারী ছিলেন। তাছাড়াও রাজপুত বীর মানসিংহ তার প্রধান সেনাপতি ছিলেন। এইভাবে রাজপুতদের সঙ্গে সহমর্মিতার দ্বারা আকবর দিল্লির সিংহাসনে কণ্ঠক মুক্ত করেন। আকবর নিজে নিরক্ষর ছিলেন, কিন্তু ধর্ম বিষয়ে তিনি অত্যন্ত উদার ছিলেন। ফতেপুর সিক্রিতে ইবাদ্দ মানা নামে একটি ধর্মীয় সভাগৃহ নির্মাণ করেন। এখানে সম্রাট নিজে বিভিন্ন ধর্মের জ্ঞানীগুণী ব্যক্তিদের নিয়ে সর্বধর্ম বিষয়ে আলোচনা করতেন। তিনি বিশ্বাস করেন সকল ধর্ম সমান। তিনি সকল ধর্মের সারমর্ম নিয়ে দ্বীন ইলাহি নামে একটি নতুন ধর্মমত গড়ে তোলেন। শুধু তাই নয়, শিল্প ও সাহিত্যের প্রতি আকবরের অনুরাগ ছিল অত্যন্ত কঠোর। হিন্দি সাহিত্যে সৃষ্টির তিনি ছিলেন এক প্রধান উৎসাহদাতা। তিনি একটি অনুবাদ করেছিলেন সিংহল বত্তিশী। অথর্ববেদ ও বাইবেল তার প্রচেষ্টায় প্রথম অনুবাদিত হয়েছিল। এরপর মহাভারত, গীতা, রামায়ণ, পঞ্চতন্ত্র, কোরআন ও ভূগোল প্রভৃতি গ্রন্থগুলি অনুবাদ করা হয়। তার সময় উক্ত কবি তুলসী দাস হিন্দিতে রামচরিত মানস রচনা করেন।
আকবরনামা রচয়িতা আবুল ফজল ও তার ভাই ফৈজি আকবরের রাজসভায় অলঙ্কৃত করেন। নৈতিক শিক্ষা, গণিত, ইতিহাস, ন্যায়শাস্ত্র ও কৃষিবিদ্যা ইত্যাদি অনুশীলনের উপর জোর দেন। ইত্যাদি অনুশীলনের উপর তিনি কিন্তু প্রচণ্ড পরিমাণে জোর দেন। কবি, শিল্পী, গায়ক ও পণ্ডিতগণকে তিনি পৃষ্ঠপোষকতা দান করেছিলেন। এবং কি আকবরের রাজসভার অলঙ্কার ছিল 9 জন গুণী ব্যক্তি, 9 জন গুণী ব্যক্তি। তাদের নবরত্ন বলা হতো বা তাদের নবরত্ন বলা হয়। এই সমস্ত কারণে আকবরকে মহান সম্রাট বলে অভিহিত করা হয়।